এখানে আমরা একটা ক্ষেতের মধ্যে দেখতেছি বিভিন্ন রকমের শাকসবজি করেছে। এক ক্ষেতের মধ্যে মিশ্র চাষ, যেটা আমরা বইয়ের মধ্যে পড়েছি মিশ্র চাষ। এখানে দেখতে পাচ্ছেন টমেটো গাছ রোপণ করছে, মিষ্টি কুমড়া গাছ, এরপর হচ্ছে যে লাল শাক, কিছু কিছু আবার সরিষা গাছও আছে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে দেখা যাচ্ছে কাঁচা মরিচের গাছ রোপণ করছে। আমি একটু জুম করে দেখাই। এগুলো হচ্ছে যে কাঁচা মরিচের গাছ। এরপরে দেখা যাচ্ছে যে কিছু পালং শাক রোপণ করছে। তারপর হচ্ছে যে বেগুন গাছ একসাথে সবগুলা রোপণ করছে। এই জিনিসটা আমাদের অনেক ভালো লাগলো।
তার ভিতরে মালিক হচ্ছে উনি।
দেখতে পাচ্ছেন উনি হচ্ছে যে আমাদের ক্ষেতদাতা, যিনি একসাথে সবগুলা রোপণ করেছে।
খ্যাতি ইয়ে ন খ্যাতি ও এর বুঝি ইয়া বুঝি
যাই হোক না, উনি তো শ্বাস করতেছে, ক্ষেত তো আরেকজনের হলে তো।
ইয়ে হাকলো যাচ্ছে কই এর।
সরি, একটু মিস্টেক হয়েছে, ওই আমার ভাই বলতেছে এটা আরেকজনের। ভাইয়া তুমি কি বলতে চাচ্ছ একটু যদি বলো, মানে ক্ষেতটা কার বলতে চাচ্ছ যে তুমি?
খ্যাত এখানে মুরব্বী একটা করে, মুরব্বীর নাম তো আমি জানি না।
মুরব্বীর নাম কি? আচ্ছা আচ্ছা, যাই হোক, মুরব্বীর নাম হচ্ছে জানে না।
মুরব্বির নাম হচ্ছে জানি না।
আচ্ছা যাই হোক, বিষয়টা এত কিছু না। এই দিক দিয়ে আছে বিশাল বড় এক শিম বাগান, আপনারা দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম সীতাকুণ্ড হচ্ছে যে শিম বাগানের রাজ্য, দেখতে পাচ্ছেন।
যদি লাগে বলবেন, আপনাকে দিয়ে আসবো।
যদি লাগে বলবেন, আপনার ঘরে পৌঁছে যাবে, হোম ডেলিভারি, ক্যাশ অন।
শিম বাগানের রাজ্য হচ্ছে যে আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ড। আমরা আছি চট্টগ্রাম সীতাকুণ্ডের মধ্যে।
পাশে একটা
এখানে হচ্ছে যে একসাথে দুইটা শিম গাছ রোপণ করছে।
বরবটি।
যেমন একটা হচ্ছে যে এটা কি শিম বলে, হাইব্রিড শিম মেবি।
পাইপে যাচ্ছে হয় বরবটি।
এর হচ্ছে যে এর সাথে হচ্ছে যে বরকড়ি, একসাথে সবগুলা শ্বাস করছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে।
প্লাস এখানে ক্ষেত,
একসাথে দুই তিনটা জিনিস যদি থাকে আমার কাছে ভালো লাগতেছে।
প্লাস নিচে এখানে ক্ষেত,
তার মধ্যে এই যে এই ক্ষেতটা করেছে ওনার, আমি যতটুকু শুনেছি ওনার অনেকগুলা গরু আছে, ছাগল আছে। এর পাশাপাশি উনি এই যেগুলো দেখতেছেন অনেক বিশাল বড় ফাঁক, এটা হচ্ছে যে ঘাসের জন্য করেছে, ছাগল রাখছে, দেখতে পাচ্ছেন। মানে সবগুলো একসাথে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। উনি যেহেতু এখন নাই, ওনার থেকে কিছু নয়তো জিজ্ঞেস করতাম আমরা। এই শিম বাগানটা বিশাল বড়। আমি আপনাদেরকে পুরা বিষয়টা, পুরা বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
প্রায় এক বিঘার মতো,
আর শিমগুলা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
প্রায় এক টানের মতো।
একসাথে শিমগুলা কালার কালার শিমগুলা ধরছে। এই যে এই বাগানটা করছে উনি অনেক ভাগ্যবান। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই শিম গাছগুলো অনেক ছোট ছোট, প্রায় আপনার এক হাত থেকে দুই হাত হবে, কিন্তু ওগুলাতে শিম ধরে গেছে। এগুলা কি কি বলে, হায়ার বিট শিম গাছ মেবি।
ধন্যবাদ সবাইকে, আমাদের সীতাকুণ্ড খামার ঘরের পাশে থাকবেন। আমাদের সীতাকুণ্ড খামার ঘরের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই বিশাল ক্ষেত হচ্ছে এটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই।